حامدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم ببركة بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وأيضا قال رسول الله صلى الله عليه وسلم: بعثني الله هدى ورحمة للعالمين. وأيضا قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد في شان نبينا ورسولنا آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على وآله وأصحابه. صلاة ربي على محمد، سلام ربي على محمد، صلاة ربي على محمد، سلام ربي. سبب سوی مدینه رو کنم، از دعا گو سلام برخوان، بگرد و شاه رسول بگرد و بصد تضرع پیام برخوان. صلاة ربي على محمد، سلام ربي. بلهن داود هم نماشو، بنا لے در دے آشنا شو، ببزم پیغمبر این غزل را ز عبد عزیز نظام برخوان. منم ادنا ثناخوان محمد সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। منم ادنی ثناخوان محمد، غلام از غلامان محمد. گنهگارم سیاهکارم ولیکن بدستم هست دامان محمد. محمد حامد حمد خدا است، خدای ما ثناخوان محمد. আহলে সুন্নাত ওয়াইসি সংস্থার উদ্যোগে আয়োজিত চট্টগ্রামের ঐতিহাসিক লালদিঘি ময়দানে আয়োজিত 3 দিনব্যাপী আন্তর্জাতিক সুন্নি সম্মেলন 2001-এর সমাপনী দিবসের সম্মানিত সভাপতি হুজ্জাতুল ইসলাম শেখুল আরব ওয়াল আজম ইমাম আহলে সুন্নাত Allamah হাশিমি সাহেব হুজুর কিবলা মাদ্দা জিল্লুহুল আলী, মঞ্চে উপবিষ্ট দেশ বরেণ্য মুহাক্কিক মুদাক্কিক লায়েক ফায়েক হযরত উলামায়ে কেরাম মাশায়েখ এজাম, আজকের এই সমাবেশের সুন্নি জনতা, সুন্নি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদা করছি, এই আন্তর্জাতিক সুন্নি সম্মেলনে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এই সমাবেশ থেকে আমাদের শিক্ষা নিতে হবে সুন্নিয়ত কি, আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা যারা রাখবে তারাই প্রকৃত মুসলমান, ঠিক কিনা?
মোহতরম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সমগ্র সৃষ্টি জগতের জন্য আপন পেয়ারা মাহবুবকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন, ঠিক কিনা? উচ্চ আওয়াজে বলুন, ঠিক কিনা? এই কিছুক্ষণ পূর্বে আমরা মাগরিবের নামাজ আদা করেছি, ঠিক না? মাগরিবের নামাজ আদা করেছি কিনা? নামাজি নামাজ আদা করার জন্য জায়গা পাক লাগে কিনা? জায়গা পাক না হলে কি নামাজ হবে? কখনো হবে না। বুখারী শরীফের প্রথম খণ্ডের 62 পৃষ্ঠার মধ্যে রয়েছে, পেয়ারা মাহবুব নবী রহমাতুল্লিল আলামিন ঘোষণা দিয়েছেন নবুয়তের জমানে, জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তুহুরান, এই জমিন পবিত্র হয়েছে, এই জমিন মসজিদে পরিণত হয়েছে আমি নবীর কারণে। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং এই জমিন যদি পাক না হতো নামাজের নামাজ হতো না, আমার নবীর আগমন তাশরীফ আবারি না হলে জমিন পাক হতো না, নামাজিরা নামাজ করার কোনো ব্যবস্থা থাকতো না, ঠিক কিনা? সুতরাং এই জমিন পাক হওয়া সেটাও শানের রিসালাত, আসমান ঊর্ধ্বে স্থাপিত হয়েছে সেটাও শানের রিসালাত। আমরা আরফাতের ময়দানে গিয়েছি, জোহরের ওয়াক্তের মধ্যে আসর এবং জোহরের নামাজ আমরা একসাথে পড়েছি, ঠিক কিনা? ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, কোরআনের ফয়সালা, খোদাই ফতোয়া, নির্দিষ্ট সময়ে সুনির্দিষ্ট সময়ে নামাজ পড়তে হয়। আসরের টাইমে জোহরের নামাজ বা জামাতে পড়া যাবে। কোরআনের ফয়সালা সুনির্দিষ্ট সময়ের মধ্যে সুনির্দিষ্ট নামাজ। কিন্তু আরফাতের ময়দানে গেলে, মুজদালিফার রজনীতে গেলে 10টা 11টা 12টা 1টা 2টায় মাগরিব এবং এশা আজান একামতের সাথে নামাজ হয়ে যায়। ওই দিনের জন্য, ওই রাত্রির জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি তরিকা হিসাবে সেই দিন কাজা হয় না, সেটা আদা হয়ে যায়। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। যারা আজ নবীর শানে গুস্তাহি করছে, শানের রিসালাতের উপর কটাক্ষ করে কথা বলছে, মুজদালিফায় গেলে শানের রিসালাতকে তসদিক করে, ঠিক কিনা? আরফাতের ময়দানে গেলে আল্লাহর নবীর তরিকাকে তসলিম করে কিনা? সুতরাং আল্লাহ পাক কালামে পাকে ঘোষণা দিয়েছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। কোরআনের যে কোনো জায়গা থেকে আপনি কেরাত পড়লে ফরজি আদা হয়ে যাবে।
কোরআনের মধ্যে কোনো জায়গায় সূরা ফাতিহাকে নির্দিষ্ট করে দেয় নাই পড়ার জন্য। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। যারা আজ আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, যারা এই স্লোগান দিচ্ছে, তারাই তো নামাজের ইমামতি করছে, নামাজ পড়ছে। সূরা ফাতিহাকে বাদ দিয়ে কেউ নামাজ পড়ে? তাহলে সূরা ফাতিহার সাথে যে নামাজ আদা করে, এটা হাদিসের উপর আমল হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় যারা আমরা আকীদাতমন্দ, আমরা সকলেই কোরআন সুন্নাহর স্লোগান দিয়ে থাকি কিনা বলুন, থাকি কিনা? তাহলে কোরআন সুন্নাহ ছাড়া ইসলাম কখনো পরিপূর্ণ হতে পারে না। তাফসীর আহমদীর 504 পৃষ্ঠার মধ্যে রয়েছে হাদিসে কুদসি। আল্লাহ পাক বলেছেন, আনা ওয়া আনতা মা সিওয়া যালিকা খালাকতুল খালকা লিআজলিকা লিআজলি মুহাব্বাতিকা। আই মেরে মাহবুব, আপনার মুহাব্বতের কারণে, আপনার কারণে কুল কায়নাতকে আমি সৃষ্টি করেছি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তো নবীজির মহব্বতের কারণে এই আসমান জমিন সৃষ্টি। আসমান জমিন একদিন কিয়ামত যেদিন কায়েম হবে, আসমান থাকবে? থাকবে না। এই আসমান বিদ্যমান রয়েছে। এই প্যান্ডেলের মধ্যে কয়টা খুঁটি রয়েছে? আল্লাহ বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। আসমানের দিকে তাকালে আল্লাহর কুদরতকে জানা যাবে। আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি তার আকীদা মহব্বত ইজহার করেছেন এই দুই কলির মাধ্যমে। ওয়াসাল্লাল্লাহু আলা নূরিন কাজু শুদু নূরহা পয়দা জমি আজ হুব্বে সাকিন ফলক দর ইশক ও শায়দা। নবীর মহব্বতের কারণে আসমান বিদ্যমান, জমিন বিদ্যমান। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাই নবীজি ইরশাদ করেছেন, বাসানি আল্লাহ হুদান ওয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রহমত এবং হাদিস স্বরূপ প্রেরণ করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। তো শেষান্তে এই কথাই বলবো, দুনিয়াতে যারা আমরা এসেছি মৃত্যুবরণ করতে হবে কিনা? সবাই বলি হবে কিনা? আমাদের প্রত্যেকের পা আছে কিনা? পা ছাড়া কি কেউ এসেছি আমরা এখানে? কেউ আসি নাই। এই পাকে বলা হয় রিজুলুন।
রিজুলুন মাইনি পা। যখন ওই রিজুলুনকে যখন সামনের দিকে বাড়াবেন সেটা কদম হয়ে যায়। সেটা কি হয়ে যায়? কদম হয়ে যায়। আপনার আমার মৃত্যু হয়ে গেলে মঞ্জিল যখন করবে 40 কদম গণনা করে কিনা? করে। এই কদমের মধ্যে হরফ কয়টি? তিনটি। একটা হলো কফ, 2 নম্বরে হরফ হলো দাল, 3 নম্বরে হরফ হলো মিম। কফ দ্বারা বুঝাইছে অন্তরের দুইটা চক্ষু, কফের উপরে দুইটা নোক্তা রয়েছে, দুইটা ফুটা রয়েছে। আপনি কদম দেওয়ার আগে অন্তঃকরণ দিয়ে আপনি দেখে কদম বাড়াবেন, বলেন না সুবহানাল্লাহ। আর নামাজের সুরত হলো আহমদ সুরত। যখন মানুষ দাঁড়ায় আলিফ, রুকুতে গেলে হা, সাইদায় গেলে মিম, কোদায় আখিরাতে গেলে দাল। যখন আমরা আত্তাহিয়া পড়ি দুই উরুর মধ্যখানে নজরটা রাখি, মাথাটা নিচের দিকে নত করে রাখি, ঠিক না? এই জন্য আপনার রিজুলুনকে যখন সামনের দিকে বাড়াবেন সেটা কদম হয়ে যাবে। ওই কব মানে অন্তরে চক্ষু দিয়ে তুমি তাকাও, দাল দ্বারা মাথা নত করো। 3 নম্বর হরফ হলো মিম। মিমে মুস্তফা, কদমে মুস্তফার দিকে নজর রেখে যখন তুমি কদম বাড়াবে ওই ব্যক্তির প্রতিটা কদমের মধ্যে সওয়াব লেখা হবে, বলেন সুবহানাল্লাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মউতের মধ্যে মিম প্রথম রেখেছে। আপনার আমার মউতটা যদি হুব্বে মুস্তফা, নবীর মহব্বতের উপর যদি আপনার আমার মৃত্যু হয়ে যায়, এই মৃত্যুটা হবে আল মাউতু জাসরুন ইউসিলুল হাবিব ইলাল হাবিব, বান্দাকে মাওলা পর্যন্ত পৌঁছাই দিবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। সুতরাং আমাদের যাদের পা আছে, সামনে যখন আমরা কদম বাড়াবো, সুন্নত নবীর উপর নিজেকে রেখে সামনের দিকে পা বাড়ালে, এই বাড়াতে বাড়াতে যদি আমাদের জিন্দেগি শেষান্তে যদি আমরা হুব্বে মুস্তাফা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া তরিকার উপর যদি আমরা নিজেকে জীবনকে অতিবাহিত করতে পারি, আমাদের এই মৌত একদিন আল্লাহর সাথে দিদারের ব্যবস্থা মাধ্যম হয়ে যাবে। নবীর হব্ব ছাড়া, নবীর প্রেম ছাড়া যদি কেউ নিজের জীবনকে যদি গড়তে চায়, এই জীবন কখনো জীবন হবে না। ওই পরকালের জীবন যদি আমরা পেতে চাই, নবীর পথে পথে থাকতে হবে। সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাতের যেই আকীদা, যেই বিশ্বাস আমাদের অন্তরে রয়েছে, আমরা আজ শুধু নিজেকে রাখলে হবে না, পরম্পরা সকলকে নিয়ে রাখতে হবে। আপনাদের স্মরণ আছে কিনা জানি না, যুদ্ধের পর, স্বাধীনতার পর বহদ্দারহাট মসজিদের দক্ষিণ পাশে সেটা রাস্তা ছিল। আমার ওয়ালিদ মুহতারাম মুর্শিদি শাহজি বাবাজান কেবলা আলমের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে স্বাধীনতার পরে সর্বপ্রথম সুন্নি সম্মেলন হয়েছিল। তিনি ওই সম্মেলনে বলেছিলেন, আমার এই হায়াতে জিন্দেগি সুন্নিয়তের উপর আমি কোরবানি করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। সেই ধারা এন্তেকালের পূর্ব মুহূর্তে আমাদেরকে বলে গিয়েছেন, তোমরা যতদিন থাকবে সুন্নিয়তের পতাকা তলে থাকবে, ইমামে আহলে সুন্নাত হুজ্জাতুল ইসলামের পথে মতে থাকবে। এই জন্য দরবার বারিয়া শরীফের পক্ষ থেকে সর্বাঙ্গীন সর্বসময়ে আমরা আন্তরিকভাবে এই সংগঠনের সাথে রয়েছি। সুন্নি যত সংগঠন রয়েছে সকল সংগঠনকে সম্মিলিতভাবে ঐক্যমত হয়ে বাংলার জমিনের মধ্যে সুন্নিয়তের গণজোয়ার তুলে ধরার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি তথা সমস্ত ওআইসি সদস্য ভাইদের এবং আপনারা যারা এসেছেন, আমার চেয়ে বিজ্ঞ মুহাক্কিক মুদাক্কিক লায়েক ফায়েক সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ এবং রাসূলের পথে মতে থাকার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরবারে বারিয়ার পক্ষ থেকে আগামী 25শে জানুয়ারি আমার ওয়ালিদ মুহতারাম মুর্শিদি মাওলাই শাহজি বাবাজান কিবলা আলম আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ভিত্তিক ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1952 সাল থেকে তিনি করে আসছেন। আগামী 25 জানুয়ারি মঙ্গলবার দরবারে বারিয়া শরীফে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত আপনাদেরকে পৌঁছে দেওয়া হলো এবং তিনি পোস্টার করেন নাই, এলান করেন নাই, প্রচার করেন নাই, এই জন্য তার পদাঙ্ক অনুসরণ করার্থে আমি কোনো প্রচার করি না, পোস্টার করি না। আপনাদের সকল সুন্নি ভাইদের প্রতি দাওয়াত রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।